আসসালামু আলাইকুম। অনেকদিন পর আজ একটু সিটি সেন্টারে আসলাম কিছু কেনাকাটি করার জন্য। সিটি সেন্টারে অনেক জিনিসপত্র পাওয়া যায়, খুবই সুন্দর সুন্দর জিনিসপত্র। বিশাল মার্কেট, সিটি সেন্টার অনেক নাম করা মার্কেট সালমিয়া। এখানে সব কিছু পাওয়া যায়। এখানে ফল ফ্রুট এবং খাদ্যখানা রাখা হয়েছে। এখানে মাছ, অ্যারাবিক মাছগুলো অনেক সুন্দর সুন্দর। মাছের পাশাপাশি দম্বা রাখা হয়েছে, এখানে দম্বা বিক্রি করা হচ্ছে।